আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব বড়পীর আব্দুল কাদের জিলানীর কারামত ও একজন খ্রিস্টান দর্জির কবর বেহেশতের বাগানে রূপান্তরিত হওয়ার ঘটনা। আশা করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আনিসুল কাদরি নামক বিখ্যাত গ্রন্থে বর্ণিত হয়েছে, শেখ বাহারুল হক কুদ্দুস রহমতুল্লাহি আলহি সাহেব বলেছেন, একজন খ্রিস্টান দর্জি নিজের জীবিকা অর্জনের জন্য হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী সাহেবের পোশাক পরিচ্ছদ সেলাই করে দিত এবং সদা সর্বদা তার দরবারে থেকে ইসলাম ধর্মের গুরুতত্ত্ব অবগত হয়। ফলে লোকটি বুঝতে পারল যে আল্লাহ তাআলাই সমুদয় সৃষ্টি জগতের মালিক, তার কোনো অংশীদার নেই, পুত্র পরিজন বলতে তার কেউই নেই, তিনি কারো জনক নন, আবার কেউ তাকে জন্মও দেননি। আল্লাহ তাআলার একত্ববাদের এই মহাসত্য উপলব্ধি করতে পেরে সে ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে পড়ল। খ্রিস্টান ধর্মযাজকদের মত অনুযায়ী হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার পুত্র। এই অলিক উক্তি বুঝতে পারা তার আর বাকি রইল না। তবুও ইসলাম ধর্মের সত্যতা এবং খ্রিস্টান ধর্মের কল্পনাপ্রসূত উক্তি আরও ভালোভাবে অনুধাবন করার জন্য উভয় ধর্মের তুলনামূলক বিচার বিশ্লেষণ করতে লাগল। ইতিমধ্যে সে যথার্থই বুঝতে পারল যে ইসলাম ধর্মপ্রচারক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই সত্য ধর্মপ্রচারক, কারণ তার ব্যাপারে ইসাইদের ধর্মগ্রন্থ ইনজিল কিতাবের বহু স্থানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী রয়েছে। কিন্তু খ্রিস্টানগণ অযথা মিথ্যারূপে হজরত ঈসা আলাইহিস সালামের সম্বন্ধে ভবিষ্যৎবাণী প্রচার করে আসতেছে। নিরপেক্ষভাবে চিন্তা করলে অবশ্যই এই কথা স্বীকার করতে হবে যে খ্রিস্টানদের ইনজিল এবং ইহুদিদের তাওরাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই শেষ নবী হিসেবে ভবিষ্যৎবাণী দেখতে পাওয়া যায়। কেননা হজরত ঈসা আলাইহিসসালাম বলেছেন, আমি যে সময় তোমাদের নিকট ছিলাম সে সময় তোমাদেরকে বলেছি যে শান্তিকর্তা পবিত্র আত্মাকে তোমার নিকট প্রেরণ করবেন, যিনি তোমাদেরকে যাবতীয় বিষয় ভালোভাবে শিক্ষা দেবেন। পূর্বাদেশগুলি স্মরণ করতে এবং পূর্ববর্তী আদেশ আমাদেরকে জ্ঞাত করার জন্য শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, আর তারই ওপর অবতীর্ণ হয়েছে আল্লাহ তাআলার শেষ কিতাব আল কোরআন। এই আল কোরআনেই ঘোষিত হয়েছে দিন ইসলাম সত্য আর কুফরি মিথ্যা। আমি সৎপথে না চলে অসৎ পথে চলেছি, নির্বোধের মতো ভ্রমে পতিত হয়ে সারাটা জীবন কাটিয়ে দিলাম। ভালোমন্দ বেঁচে চলবার ক্ষমতা আমার এখনও হইল না। এই ক্ষণস্থায়ী ক্ষুদ্র জীবনটা শয়তানের প্রতারণায় বেহুদা অসৎকর্মে শেষ করে দিলাম। কখনো মদ্যপানে, কখনো ব্যভিচারে মত্ত হয়ে আল্লাহর সেরা জীব মানবকুলের নামে কলঙ্ক লেপন করলাম। বৈধ অবৈধ হালাল হারাম কোনোটাই পার্থক্য করে দেখলাম না। ধিক আমার এই গর্হিত জীবনের উপর শতধিক। এই নশ্বর পৃথিবীর মায়াজাল ছিন্ন করে একদিন আল্লাহর দরবারে উপস্থিত হতে হবে। ওই সময় আল্লাহ পাকের নিকট কী জবাব দিব?
কিভাবে কিয়ামতের দিন আল্লাহর নিকট কৃতকর্মের হিসাব নিকাশ প্রদান করব, তথা হইতে মুক্তিলাভের কি পন্থাই বা করিতে পারব। ইত্যকার চিন্তায় বিভোর হয়ে গেল। সহসা তার খেয়াল হল যে পরকালে মুক্তির জন্য মাত্র একটি পথ রয়েছে, তা হইল হজরত আব্দুল কাদের জিলানী সাহেবের পদে নিজেকে বিলিয়ে দেওয়া। তার এই পদতলে আমার এই ভবিষ্যৎ জীবনটা বিলিয়ে দিতে পারি, তবে আশা করা যায় যে পরকালে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। ইহাও আশা করি যে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী সাহেব আমার মতো একটি গোমরাহকে পথ দেখিয়ে সরল পথে পরিচালিত করতে একটুও দ্বিধাবোধ করবেন না। খ্রিস্টান দর্জি আর কাল বিলম্ব না করে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী সাহেবের খেদমতে উপস্থিত হয়ে ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে ইলমে জাহিরি ও ইলমে বাতিনিতে নিমগ্ন হইল। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী সাহেবও তাকে পুঙ্খানুপুঙ্খরূপে ইসলামের বিধিনিষেধগুলো শিক্ষা দিতে লাগলেন। নবদীক্ষিত মুসলমান সরল পথের সন্ধান পেয়ে পরকালের চিন্তায় আরও অধিক চিন্তিত হয়ে পড়ল। সে মনে মনে ভাবল, পরকালের সকল বাধা বিপত্তি অতিক্রম করে বেহেশতে দাখিল হওয়া কঠিন ব্যাপার। তা ভাবলে অন্তরাত্মা কেঁপে ওঠে, শরীর রোমাঞ্চিত হয়। কেমন বিপদ সংকুল পথ, মৃত্যু যন্ত্রণা কত কষ্টদায়ক, কবরে মুনকার নাকিরের সওয়াল জবাব কত কঠিন, কবরের মাটির পেষণ বর্ণনা অতীত। কিভাবে এসব বিপদ অতিক্রম করে হাসুরের ময়দানে উপনীত হব, সেইখানেই বা কেমন করে হিসাব নিকাশ প্রদান করব। এই চিন্তায় অধীর হয়ে সে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি সাহেবের নিকট কেঁদে কেঁদে আরজ করল, হুজুর, কবরের শাস্তি এবং মুনকার নাকিরের প্রশ্ন হইতে কিভাবে নিস্তার পাইতে পারি? হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী সাহেব বললেন, তুমি কোনো ভয় করিও না, চিন্তার কোনো কারণ নেই। তোমাকে সমাহিত করা হলে যখন মুনকার নাকির তোমার নিকট আসবে, তুমি কেবল তাদের নিকট আমার নামটি বলে দিবে। দেখিবে তারা আমার নাম শুনে তোমাকে আর কিছু জিজ্ঞাসা না করে চলে যাবে। সাবধান, তাদের নিকট আমার নাম ব্যতীত আর কোনো কিছুই বলবে না। কিছুদিন পর উক্ত ব্যক্তির মৃত্যু হল। মৃতকে দাফন করে লোকজন স্বগৃহে ফিরে আসলো। মুনকার নাকির ভয়াবহ মূর্তি ধারণ করে হুঙ্কার ছাড়িয়ে মৃত ব্যক্তির নিকট এসে উপস্থিত হল। ফেরেশতাদ্বয় তাহাকে জিজ্ঞাসা করল, তোমার ধর্ম কি? সে উত্তর করল, আমার ধর্ম হজরত বড়পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। ফেরেশতাদ্বয় এই উত্তর শুনে হতবাক হয়ে গেল। অতঃপর তারা বারে ইলাহিকে আরজ করল, হে আসমান জমিনের প্রতিপালক, তুমি প্রকাশ্য ও লুকায়িত সকল কিছু অবগত আছো, তোমার নিকট কোনো কিছুই গোপন নেই। আমরা যে ব্যক্তিকে প্রশ্ন করলাম সে তোমার প্রিয় বান্দা হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির নাম ব্যতীত আর কিছুই জবাব দিচ্ছে না। এখন তার ব্যাপারে আপনার নিকট হতে যাহা আদেশ হবে আমরা তাহা অক্ষরে অক্ষরে পালন করব।
তখন পরম করুণাময় আল্লাহ তাআলার নিকট হতে আদেশ হইল, আমার পরমপ্রিয় বান্দা আমার বন্ধুর নামের গুণে আমি তার কবরের আযাব মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এবং এটাও জানিয়ে রাখো যে আমি তাকে অতিশয় নিরাপদের সাথে পুলসিরাত পার করে হিসাব নিকাশ হতে নিষ্কৃতি দিয়ে জান্নাতুল ফেরদৌস প্রদান করিব। প্রতিপালকের আদেশ পেয়ে মুনকার নাকির সেখান থেকে চলে গেল। পরক্ষণেই মৃত ব্যক্তির কবর বেহেশতের সুশীতল সমীরণে মুখরিত হয়ে এক মনোমুগ্ধকর স্বর্গদানে রূপান্তরিত হয়ে গেল। এই ঘটনাটি হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির জীবনী থেকে নেয়া। আমাদের আজকের এই কাহিনীটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আমি লিখে যাবেন, সবার সাথে বেশি করে শেয়ার করবেন। এরকম ইন্টারেস্টিং ঘটনা ও কাহিনী পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।